বন্ধুরা, যারা ডালিয়া খোঁজ করছেন বা ডালিয়া জোগাড় করতে পারেননি, ভালো মানের ডালিয়া, যারা ভালো মান বলতে আপনি যেটা বলি শর্ট হাইট, বড় ফুল গাছ, যেটা কম্পিটিশানে যা দেখেন আপনারা আইডি সহ, এই গাছগুলো নতুন আইডি সহ পাবেন। এই গাছগুলো আপনারা আমার কাছে পেতে পারেন, অনলাইন অফলাইন এস দুটোই পাবেন। গাছের মানও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা বড় পটের গাছ, মার্কিং করা আছে এরকম, এই যে এরকম করে সব রুট হয়ে গেছে। এরকম রুট আমরা দেখিয়ে দিচ্ছি, রুটেড গাছ। এই গাছগুলো আমার কাছে পেতে পারেন। যোগাযোগ অফলাইন অনলাইন দুটোই করতে পারেন। যোগাযোগ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকলো। আমি গ্রিন প্যারাডাইস নার্সারি থেকে বলছি, তমাল মাইতি। আমরা এরকম। আর যারা দূরের গাছ নিচ্ছেন তাদের কুরিয়ারে ওজন কমাবার জন্য আমি এরকম এই যে এটা এই কোকো পিঠে করে দেওয়া আছে এরকম গাছ, যারা দূরের জন্য ওজন কমাবার জন্যে। কেন এই গাছগুলো আপনাদের বলে দিচ্ছি, এগুলো প্রায় 60-70 গ্রাম করে ওজন হয়ে যাচ্ছে। এইগুলো এই মাটির পটে এটা 60-70 গ্রাম। আর যেটা খাম পটের গাছ আছে সেটা হচ্ছে আরও ছোটো হয়, ছোটো, সেটা ওজন কম হয়, এরকম খাম পটের গাছ। এগুলো দেখুন, এগুলো 1.5 ইঞ্চি পটের গাছ। এগুলো বড় গাছ, মানে বড় রেডি করা গাছ, সবই ধরানো গাছ। এরকম আরও পেতে পারেন, সেটা যোগাযোগ করবেন যদি নিতে চান, তা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।